মানুষ যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকে, মানে বাংলা ভাষায় যেটাকে আমরা পিনিক বলি, মানুষ এই পিনিকরত অবস্থায় কেন যে কথা বলতে যায় আমার মাথায় আসে না। আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনার সুযোগ্য পুত্র সন্তান সজিব ওয়াজেদ জয়, সে কি খায় আপনারা কি কেউ জানেন? সে কি খেয়ে কথাগুলো বলে? সেই ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তার কথা শুনলে আপনারা সবাই মনে করবেন যে হয়তো তার ওই টুঙ্গিপাড়ার বাঁশের পানি দিয়ে বা হচ্ছে টুঙ্গিপাড়ার পচা ভাত দিয়ে যে বাংলা বানানো হয় না, সে বাংলাই খায় সে, কারণ তার কথাবার্তাগুলো অমনই।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
প্রথমে যখন যেদিন তার মা পালায় সেদিন সে বলল কি, আমার মা আর রাজনীতি করবে না, আমরা আর কেউ রাজনীতি করব না, বাংলাদেশে আসবো না, বাংলাদেশের রাজনীতি শেষ।
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না।
পরের দিনই যখন তার পিনিকটা ছেড়ে দিল, সে বলা শুরু করলো কি, আমরা যাইনি, আমরা মরে যাইনি, আমরা সবার পাশে আছি, আমরা সবার সাথে সবসময় আছি, আমরা কোথাও যাইনি।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
একদিন যেতে না যেতে আটই আগস্ট সে ইন্ডিয়ান গণমাধ্যম পিটিআইকে বলে ফেলল যে sheikh hasina দেশে ফিরবেন, সক্রিয়ভাবে ফিরবেন নাকি হচ্ছে অবসরপ্রাপ্তভাবে ফিরবেন রাজনীতিতে, সেটা পরবর্তীতে জানানো হবে। মানে সে বুঝাতে যাচ্ছেন তার মা আবার এসে গদিতে বসবেন। ফের নয় আগস্টে সে ইন্ডিয়ান অন্য এক গণমাধ্যমকে জানায় তার মা নাকি আবার হাল ধরেছে আওয়ামী লীগ লীগের, সে আওয়ামী লীগ লীগের বিভিন্ন নেতাকর্মীদের সাথে যোগাযোগ করতেছে।
নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
সেই দিনই আবার সে অন্য একটা গণমাধ্যমকে জানায় সে সে নিজেও এবং তার মাকে নিয়ে দুইজন একে একসাথে রাজনীতিতে আসার চেষ্টা চালাচ্ছে, যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ডাক দেয়। যা বলেছিল বলেছিল ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ওগুলা মানা যায়, কিন্তু দশ তারিখে সে কি বলল? দশ তারিখে লন্ডনের এক গণমাধ্যমকে সে বলে তার মা নাকি পদত্যাগই করেনি, সে নাকি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে নাকি জোরপূর্বক তাড়াই দেওয়া হয়েছে। তিনি আরও বলেন অন্তর্বর্তীকালীন সরকার যেটা করেছে রাষ্ট্রপতির মাধ্যমে সেটা থাকবে, তিন মাস তাদের মেয়াদ, তিন মাসের ভিতরে তারা যদি নির্বাচন দেয় তাহলে তারা নির্বাচনে আসবে, এছাড়া তিন মাসের ভিতরে যদি তারা নির্বাচন না দেয় সেক্ষেত্রে কী স্টেপ নিবে আওয়ামী লীগ সেটা এখনও জানায় নাই, হয়তো পরবর্তীতে আরও কিছু পানি টানি খেয়ে তারপরে হয়তো জানাবে। এমন ছলচাতুরি কথা কেউ যদি বলে তাহলে আপনারা তাকে কি হিসেবে দেখবেন, মানে কি পানি খায় বা কি খায় সে? আপনারা যদি জানেন আমাকে দয়া করে একটু জানাবেন যে অ্যাকচুয়ালি সজিব ওয়াজেদ জয় কি খাচ্ছে ইদানিং।